কাকে আমি একটা নাচ করবো।
হ্যাঁ, নাচ করো।
আমি ওটা নাচ করি। আমার মেয়ের দেখিয়া তাল তাল আমার আমার মামা বাসায় তুলাই তা বাবা মাম্মা বাম বাম বাসায় তুলে
খুব সুন্দর হচ্ছে, খুব সুন্দর হচ্ছে। আরো নাচো, আর কি গানে নাচ পার?
আলে পুষে পুষে নিয়ার হতা হয় কুলি ফুলত থাকি।
ওই যে তোমার বোনও নাচ করছে, দেখছো?
একদিন নন্দিন নন্দিতা বেশ বিড়ালা দিন বসে বন্দিন দিন নন্দিতা বেশ।
আর কি গান?
হাত্তিম হাত্তিম ডিম ডিম তালা মাতিম পারে ডিম তাদের কাটা দুটোসি তালা হাত্তিম মাতিম ডিম।
মানে নাচ করো, নাচ করো। হ্যাঁ, আর কি গানে নাচ করবা?
আর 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 কিছু না। বসে পুষে নিয়ে হতা হয় কলি ফুলত লাগায় এমন মন নয় বলি তাতা।
মাম্মাম নাচ করো।
হাত্তিম মাতিম ডিম ডিম তালা মাতিম পালে তাদের কাটা দুটো শিং তালা হাত্তিম মাতিম ডিম।
তারপর বাবা
বাবা ময়ের দেখিয়া তাল তালে সে আমার আমার মামা বাসায় তুলাই তাল বাবা বাম বাবাম বাম বাসায় তুলাই তাল।
তারপর তারপর আর কোন গান?
আর কিছু কাজ নাই।
কেন? দেখো দেখো, তোমার বোন কত সুন্দর নাচ করছে, তুমিও নাচ করো মাম্মাম। বাবু মুই, বাবু মুই।
বাবা ময়ের।